প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবে। দর্শক, ভিডিও তোমার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
ভালো আছেন? নাম কি আপনার?
বিথি।
বিথি, সুন্দর নাম।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, আমার দুই টা ভাই বোন আছে, আমি আছি।
আপনার মা, দুই ভাই বোন, আপনি না?
হুম।
আচ্ছা, বাবা নাই?
না, বাবা নাই।
কোথায় বাবা?
বাবা চইলা গেছে।
ও, ছোট থাকতেই না?
হ্যাঁ।
আচ্ছা, এখন মা, দুই ভাই বোন আর আপনি, চারজন।
হ্যাঁ।
থাকেন কোথায়?
থাকি হইছে রংপুর।
বাড়ির দিকেই?
হ্যাঁ।
কি করেন?
এই তো মানুষের বাসা বাড়ি কাজ করি।
লেখাপড়া করছেন?
করছি কিছু।
হালকা পাতলা।
হুম, অভাব অনটনে পড়তে পারি নাই।
ও, ছোট ভাই বোন লেখাপড়া করে না বাসায় থাকে?
দুইটারে কোনো মতনে মাদ্রাসায় দিছে।
মাদ্রাসায়?
হুম।
আপনি স্কুলে পড়ে না?
না।
ও, আপনার মা কি করে?
আমার মা বাড়িতে থাকে, ডায়াবেটিসে চলতে পারে না, বাড়িতে থাকে।
অসুস্থ না?
অনেক অসুস্থ।
আচ্ছা, তো এখন কি কি জন্য আসছেন প্রতিবেদনে?
আমি আসছি প্রতিবেদনের সামনে, সবাই বলে ভালো মনের মানুষ পাওয়া যায়, এজন্য আসছি।
হুম,
যদি কেউ হৃদয়বান ব্যক্তি যদি ভালো মনের একটা মানুষ পাই, তাহলে আমি তার সাথে জীবন সঙ্গী করতে চাই।
হ্যাঁ, আপনার আশেপাশে এমন মানুষ নাই জীবন সঙ্গী করবেন, পাশে দাঁড়াইবো?
ওই গরিব বইলে কেউ ভালোবাসে না।
মানে ফ্যামিলির দিকে তাকাইলে আর হয় না, কিন্তু এমনি আপনারা দেখলে পছন্দ করে।
আসলে যৌতুক চায়। হ্যাঁ। হ্যাঁ, আর্থিক অনটনেতে দেয় না।
আচ্ছা, তো মামা চাচাদের মধ্যে আ- আর্থিক অবস্থা ভালো এমন কেউ নাই যে আপনাদের একটু সহযোগিতা?
তেলের মাথায় সবাই তেল ঢালে।
ও, এখন নিজস্ব বাড়িতে থাকেন না আলাদা
না, মানুষের বাড়িতে থাকি ভাড়া।
ভাড়া থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
চলে, এই যে দুইশো তিনশো টাকা পাই, ওই টাকায় কোনো মতনে চলে।
রুম ভাড়াও দিতে হয়?
হুম, কোনো মতন চলে।
আচ্ছা, এই জন্য মানে ভাই বোনদেরকে লেখাপড়া করাইতে পারতেছেন না।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন চাইতেছেন একটা ভালো মানুষ পাশে থাকলে বিয়ে শাদী করে সংসার করতে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি তো রংপুর ওইদিকে, তো এখন ধরেন আপনাকে পছন্দ করলো বা কথাবার্তা মিলে গেল কারোর সাথে, ফোন নাম্বার তো দিবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
হ্যাঁ, তো যে কোনো জেলার মানুষ যদি আপনার পাশে দাঁড়ায় হবে?
হ্যাঁ, যেরকমই হোক সেই হবে।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই।
ও, তো নাম্বার কি বলতে পারবেন না আমি বলে দিতাম?
না, আপনি বলে দেন।
আচ্ছা, নাম বিথি না?
নাম দিতে।
দর্শক, এই যে বিথি ওনার নাম, নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, zero one three four double six five eight four six nine, লাস্টে সিক্স নাইন, এটাই না?
Zero one three four double six five eight four six nine. হ্যাঁ।
দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আরও একবার বলে দিচ্ছি, zero one three four double six five eight four six nine, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে আপনারা ফোন দিয়ে কথা বলে বিস্তারিত সবকিছু জেনে শুনে বুঝে চাইলে একজন মানুষ ওনার জীবন আসতে পারবেন, ওনাকে নিয়ে সংসার করার ব্যবস্থা হবে।
তো দর্শক ভাইয়েরা ফোন দিলে তো অনেক কথা জানবে শুনবে, তাদের সাথে ভালো করে কথা বলেন।
হ্যাঁ, ভালোভাবে কথা বলবো।
আর কিছু বলবেন?
হ্যাঁ, প্রবাসী ভাই, দেশি ভাইদের কাছে একটা অনুরোধ, বাপ মার খেয়াল রাখেন, সব দিক দিয়ে ভালোভাবে থাকেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।